চোপড়া ব্লকের ঘিরনিগাঁও গ্রাম পঞ্চায়েতের লালবাজার এলাকায় সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের নবনির্মিত ইউনিটের উদ্বোধন করা হলো সোমবার। এদিন ফিতে কেটে এই ইউনিটের উদ্বোধন করেন স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান দীপিকা রায়। সঙ্গে উপস্থিত ছিলেন চোপড়ার জয়েন্ট বিডিও ডমিত লেপচা, তৃণমূল কংগ্রেসের চোপড়া ব্লক কমিটির সহসভাপতি জিয়ারুল হক, পঞ্চায়েত সমিতির সহসভাপতি ফজলুল হক, অঞ্চল সভাপতি মোহাম্মদ রাজু, স্থানীয় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সাকিমুল ইসলাম প্রমুখ। এই প্রকল্পে গ্রামের প্রতিটি বাড়িতে দুটি আলাদা আলাদা পাত্রে পচনশীল এবং অপচনশীল বস্তু রাখা হবে। স্বনির্ভর গোষ্ঠীর লোকেরা বাড়ি বাড়ি গিয়ে সেগুলি সংগ্রহ করে নির্দিষ্টভাবে জমা করবে। সেখান থেকে সার তৈরি করে মানুষের দৈনন্দিন জীবনের বিভিন্ন কাজে লাগানো হবে বলে জানা যায়। প্রায় আঠাশ লক্ষ টাকা খরচ করে এই পরিকাঠামো গড়ে তোলা হয়েছে বলে জানা গিয়েছে।
মূলত হচ্ছে এস ডাব্লিউ এম, অর্থাৎ সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট। মোট কথায় আমরা যদি বলতে পারি, বজ্রগুলোকে কিভাবে শুদ্ধিকরণ করে মানুষের মাঝে উপকার নিয়ে আসা যায়। যে বজ্র পদার্থগুলো আমরা বাড়িতে সবজি, বিভিন্ন রকম ফল টল, চাচা এদিক ওদিক, আলু, পচা আলু, এটা যারা হয় যে ড্রামগুলোতে রাখবে, আমরা প্রত্যেকটা এলাকায় একটা করে ড্রাম করবো, সেখানে রাখবে। এবার ওই পদার্থগুলো এখানে এনে নির্দিষ্ট রকম জায়গা রয়েছে সেখানে ফেলে বেছে সেটাকে যাতে তার থেকে জৈব সার উৎপাদন হয়। এবং জৈব সার উৎপাদন হলে এস ডাব্লিউ এম এর যাদের আমাদের স্বর্ণজ মহাসংঘের সঙ্গের যে মহিলারা আছে, সেই মহিলারা ওই কাজ করে এলাকায় যাতে কিছুটা উপকার করে দেওয়া যায়, সেটাই এক সরকারের একটা লক্ষ্য মাত্র। সব থেকে বড় কথা, এলাকায় যাতে বজ্র অর্থাৎ মানে দূষিত পদার্থ না থাকে, সেই পদার্থগুলোকে এক জায়গায় নিয়ে এসে সেখান থেকেও মানুষের যাতে কিছু উৎপাদন করা যায়, ফসলের জন্য বিভিন্ন রকমের জৈব সার যাতে তৈরি করা যায়, সেটাই সরকারের লক্ষ্য। এবং সেই লক্ষ্যের জন্য আজকে আপনারা দেখছেন প্রত্যেকটা জিপিতে এরকম, শুধু আজকে ঘিনিগা বলে নয়, প্রত্যেকটা জায়গায় এইভাবে দাসপাড়াতেও হয়েছে, মাঝিয়ালি, সোনাপুর, প্রত্যেকটা জায়গায় হচ্ছে। এটা আমাদের সরকারের একটা অভিনব কায়দা এবং এই কায়দার মাধ্যম দিয়ে যাতে মানুষের কিছু কিছু মহিলা, যে সমস্ত মহিলা আমাদের সঙ্গে কাজ করে, তারা যাতে উপকার পায়, এটাই আমাদের লক্ষ্য।
সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, যেটা হচ্ছে আবর্জনা গ্রাম থেকে সংগ্রহ করে এই ইউনিটে এনে ঢালবে, তার জন্য তিনটি গাড়ি রয়েছে এবং একটি এসএইচজি মহিলা দল এটাতে কাজ করবেন এবং কাজ করে এখানে প্রক্রিয়ামেন্ট করবেন। এখান থেকে একটা জৈব সার উৎপাদন হবে এবং যেটা হচ্ছে পচনশীল নয় প্লাস্টিক, সেটা হচ্ছে আলাদাভাবে বাছাই করে সেটা আলাদা ইউনিটে পাঠানো হবে। এখানে যেমন হচ্ছে আমাদের হচ্ছে পরিবেশ পরিচ্ছন্ন থাকবে, তেমনি হচ্ছে যে এখান থেকে কিছু মানুষের রোজগার হবে। এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। এই উদ্দেশ্যে এই ইউনিটটাকে নতুনভাবে এই জায়গায় আমরা করতে পেরেছি। এর সুফলটা আমরা ধীরে ধীরে পাবো এবং জনগণও এর সুফল পাবে। সেইটা যেমন এদের প্রোডাকশানটা হবে, প্যাকেটিং হবে, সেটা প্যাকেটিং হয়ে কৃষকরা ডাইরেক্ট কিনে নিতে পারে, সেটা দোকানেও যেতে পারে, বিভিন্ন ইউনিটে যেতে পারে। মার্কেটিং যেমন ব্যবস্থা আছে, সেই মার্কেটিং ব্যবস্থাটাই হবে।
সর্বপ্রথম বলবো যে আপনারা ভালো করেই জানেন যে পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি যতদিন আছে উন্নয়নের ম- ম- উন্নয়ন মানে মমতা, উন্নয়ন মানে আমাদের মাননীয় বিধায়ক সাহেব। তো এখানে এটা হচ্ছে মানে খুব ভালো জিনিস হচ্ছে। এই যে আমাদের গ্রামে যেটা মানে প্রতিটা বাড়িতে আবর্জনা হয়, এটা এখানে ইয়ে হবে, তারপর এটা জৈব সার হবে একটা, এটা তো ভালো জিনিস। এটা যদি আমরা মানে সুস্থভাবে ব্যবহার করতে পারি তাহলে এটা খুবই লাভবান জিনিস। এখান থেকে কেঁচো মানে যেটা হচ্ছে যে কেঁচো এ- এক প্রকার আমাদের ইয়ে পূর্বে কেঁচো আস ইয়ে আসছিলো, তো এটা খুব ভালো জিনিস। যদি এটা সঠিকভাবে চলে তাহলে খুবই ভালো জিনিস, খুব সুন্দর জিনিস এটা। অবশ্যই আমাদের এটা যখনই আমাদের এই মানে এটা উন্নয়ন এখানে যখন এই ক্যাচড়ার ই হয়েছে, রাস্তাটার সমস্যা আছে, খুবই তাড়াতাড়ি উনি তো সহকারী সভাপতি, অবশ্যই এটাকে নাম দেবো আর এটা খুব তাড়াতাড়ি হয়তো হয়ে যাবে।